বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় নড়িয়া উপজেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তুহিন মিদ্যার উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার ৩০ নভেম্বর রাতে নড়িয়া উপজেলার মুক্তারেচর ইউনিয়নের ৩ ও ৪ নং ওয়ার্ডের ত্রিপলি মিদ্যাকান্দির অত্র মুরব্বী ও এলাকাবাসীদের নিয়ে বঙ্গবাজার ৪ নং ওয়ার্ডে তুহিন মিদ্যার অফিসে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া আয়োজনে তুহিন মিদ্যা বলেন, গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এই জাতির প্রত্যাশা। দেশবাসীর ভালোবাসা ও দোয়া তাকে আবারও আমাদের মাঝে ফিরিয়ে আনবে বলে তিনি জানান। এ সময় অত্র এলাকাবাসী সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। শেষে বেগম জিয়ার সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
মালিক, আপনি তাকে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলায়ে মুনাওয়ারা দান করিয়ে দিন। মালিক, আপনি তার উপর থেকে বিপদ আপদ বালা মুসিবতকে দূর করিয়ে দিন। মালিক, আসমানের বালা আসমানে, জমিনের বালা জমিনে দাফন করে।